থাকার। এটা কি চায়না নাকি মালয়েশিয়ান?
চায়না চায়না
এটা চায়না, ঠিক আছে। এতক্ষণ দেখিয়েছি মালয়েশিয়ান, আর এটা হচ্ছে চায়না হিজাব। এত লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন জাস্ট ওয়াও।
পার্টি হিজাব।
ফ্র্যান্ডি প্রিন্টের একটা পার্টি হিজাব নিয়ে সুন্দর সুন্দর হিজাব থাকবে, ভ্যারাইটিস কালেকশন থাকবে।
একটু
গ্লেজ দিয়ে একটা স্টাইপ করা, ঠিক আছে, গ্লেজ দিয়ে স্টাইপ করা। এটাও কিন্তু মালয়েশিয়ান। এই যে দেখেন, এই যে লেখা আছে হিজাবটা এত ভালো লাগছে, ভাবলাম যে আরেকটা খুলে দেখাই, তাহলে আসলে হিজাবের হিজাবটা বুঝতে পারবেন কেমন।
এই যে হিজাব।
জার্সি কটনের মধ্যে অল ওভার স্টোন করা একটা চায়না হিজাব, এটার প্রাইস। আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিউয়ার্স আমরা একদম ইম্পোর্টেড কিছু ওড়না হিজাব নিয়ে। সুন্দর সুন্দর হিজাব থাকবে, ভ্যারাইটিস কালেকশন থাকবে হিজাবের। এই যে দেখেন, সাচি এনআর ফ্যাশনে, ওনাদের অনলাইন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
শুরুতে হচ্ছে বিগ সাইজের একটা শ্যানেল ব্র্যান্ডের,
শ্যানেল, শ্যানেলের একটা হিজাব দেখাবো। দেখেন হিজাবটা কত বড়, দেখেছেন? একটু ক্লোজ করে দেখাই, লোগোটা বুঝতে পারবেন। এই যে
হ্যাঁ ক্রেপ করা, সেলফ ওয়ার্ক করা, আর সাইজটা বড় সাইজের হবে।
সেলফ ওয়ার্ক করা, বিশাল বড় সাইজের একটা একদম লাল টকটকে একটা হচ্ছে হিজাব। এগুলো ইম্পোর্টেড একদম ডিরেক্ট, ঠিক আছে। শ্যানেলের কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক আছে, ক্রিম, গোল্ডেন, হোয়াইট কালার, পেস্ট, এরপর হচ্ছে brown কালারের, creamy এটা colour, green, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার।
ব্ল্যাক আছে, গোল্ডেন, এটা হোয়াইট একদম ধবধবে সাদা, paste, black, brown, cream, green, মিষ্টি।
এটা পাঁচশো পাঁচশো
প্রাইস থাকছে এটার। আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু আপনার শ্যানেল লোগো দেয়া, এই যে দেখেন শ্যানেল ব্র্যান্ডের। এটার প্রাইসটা হয়ে যাবে পাঁচশো টাকা।
দেখাবো।
পার্টি হিজাব দেখেন কতগুলো কালার এবং কত চকচকে, দেখেছেন?
কালার জাস্ট দেখেন, তিরিশটার উপরে কালার আছে।
একদম হচ্ছে দামি দামি ড্রেসের সাথে, একদম শাড়ির সাথে পেয়ার আপ করতে পারবেন।
এই হচ্ছে টিস্যু অর্গানজার মধ্যে, প্রত্যেকটার মধ্যে হচ্ছে এরকম গ্লেজ দিবে।
স্টার্টিংয়ে যে কালারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ গ্লেজ দিচ্ছে কিন্তু,
আমি একটু এটা একটু ক্লোজ না করলে ক্যামেরায় আসলে এই যে বোঝা যাবে না,
গ্লেজটা দেখেন, দেখেছেন? একটা খুব সুন্দর লাক্সারি একটা গ্লেজ দিচ্ছে।
লুকটা চেঞ্জ করবে। হিজাবটা লাক্সারিয়াস, এটা মালয়েশিয়ান, সো খুবই কমফোর্টেবল হবে, পার্টি লুকের জন্য অসাধারণ।
মালয়েশিয়ান না? ওকে, এটা কিন্তু মালয়েশিয়ান একটা পার্টি হিজাব। এই যে দেখেন, এই যে দেখেন মালয়েশিয়া লেখা আছে, ঠিক আছে, মডেল মালয়েশিয়া। ওকে, তো এটার এই যে হিজাব কালারগুলো একটু আমি হচ্ছে দেখিয়ে দিই, কতটা সোভার কালার এখানে অ্যাভেলেবেল আছে দেখেন। যে কোনো ড্রেস থাকলেই কিন্তু আপনারা হচ্ছে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। দেখেন কি চমৎকার, কি রেয়ার রেয়ার কালার দেখেন। কত রাখছেন এটা?
এটা ডিসকাউন্ট দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়, শুধু আপনার চ্যানেলের জন্য এটা এই প্রাইস
আচ্ছা আচ্ছা, এটা আমার চ্যানেলের জন্য আজকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই ধরনের হিজাব কিন্তু কোথাও পাবেনও না, মালয়েশিয়ান, একদম অরিজিনাল মালয়েশিয়ান, এটার গ্লেজটাই অন্যরকম। আচ্ছা, এটা এখন আমরা আরেকটা হিজাব দেখাবো। এই যে এখন এই যে এই হিজাব কটা দেখাবো, অনেকগুলো কালার আছে।
এটা মালয়েশিয়ান জর্জেটের উপর
এটাও একটা মালয়েশিয়ান হিজাব, আর এটা হচ্ছে জর্জেটের উপরে।
স্ট্রাইপ করা থাকবে,
কালারটা দেখেন, একটা স্টাইপ করা আছে, সেলফ স্টাইপ করা আছে, একটু গ্লেজ দিয়ে একটা স্টাইপ করা, ঠিক আছে, গ্লেজ দিয়ে স্টাইপ করা। এটাও কিন্তু মালয়েশিয়ান, এই যে দেখেন, এই যে লেখা আছে মালয়েশিয়ান।
দেখেন একেবারে কোয়ালিটিফুল কালেকশন দেখাচ্ছি এনার ফ্যাশন থেকে।
এটারও হিউজ কালার আছে,
এটার অনেক কালার আছে, একটু জুম করে দেই। এই যে দেখেন কালারগুলো আমরা এক এক করে মেনশন করে দিচ্ছি, ভাইয়া কিন্তু ধরে ধরে দেখাচ্ছে।
golden colour, colour, cream colour.
গোল্ডেনের মধ্যে বিভিন্ন কালার, অ্যাশ, অ্যাশের মধ্যে আরেকটা কালার, একদম সাদা। দেখেন অনেক অনেক প্রিটি, অনেক প্রিটি মাশাআল্লাহ।
এটা আপনার চ্যানেলের জন্য অফার প্রাইস পাঁচশো।
পাঁচশো টাকা, ওকে ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন একেবারে হচ্ছে জামদানি লুকের একটা হচ্ছে হিজাব।
জামদানি টাইপের,
দেখেন কতটা প্রিমিয়াম, সবই কিন্তু আজকে প্রিমিয়াম দেখাচ্ছে। এগুলো সব কোরবানিদের জন্য, রোজার ঈদের পরে নতুন এসেছে, ঠিক আছে। এটা কোথাকার? এটা কি চায়না নাকি মালয়েশিয়ান?
চায়না, চায়না,
এটা চায়না, ঠিক আছে। এতক্ষণ দেখিয়েছি মালয়েশিয়ান, আর এটা হচ্ছে চায়না হিজাব। ওকে, কি সুন্দর কালার মাশাআল্লাহ।
খুবই ইউনিক।
আরেকটা কালার নিয়ে আসেন না দেখি, এটা অনেক ভাল লাগছে, এটাই নিয়ে আসেন। হ্যাঁ ফিয়ার্স, এই যে হিজাবটা এত ভালো লাগছে, ভাবলাম যে আরেকটা খুলে দেখাই, তাহলে আসলে হিজাবের হিজাবটা বুঝতে পারবেন। কেমন রাখছেন এটা ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আচ্ছা, এটা অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আয়সা বলতে হবে নর্মালি।
চ্যানেল থেকে আসলে আর কি এই প্রাইসটা, নর্মালি আরো বেশি প্রাইস হবে।
এই যে white colour, golden, ash, black, brown, golden, navy blue, peach, olive, golden আরেকটা শেড, পেঁয়াজ পিঙ্ক।
এই যে white, golden, ash, black, দেখেন বিভিন্ন colour আছে। কি সুন্দর একটা blue দেখেন, peach colour, olive, গোল্ডেনের আরেকটা শেড, পেঁয়াজ পিঙ্ক। ওকে
খুবই অসাধারণ। এগুলো একদম রিজনেবল প্রাইস, সাড়ে পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ঠিক আছে।
এটা হচ্ছে জার্সি কটনের মধ্যে বিগ সাইজ, একদম বিগ সাইজের একটা।
আচ্ছা, জার্সি কটনের মধ্যে বিগ সাইজের একটা অল ওভার স্টোন করা একটা হিজাব। এটা এটা কোথাকার?
এটা হচ্ছে চায়না।
না চায়না এটা।
হুম,
আচ্ছা এই যে দেখেন জার্সি কটনের মধ্যে অল ওভার স্টোন করা একটা চায়না হিজাব। এটার প্রাইস থাকছে ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা থাকবে, অল ওভার স্টোন থাকবে।
এটার কালার কটা?
এটার কালার আছে বিশটার উপরে।
এই যে দেখেন এটার কালারগুলো, এই যে দেখেন
Peach colour, olive colour, teal colour, maroon, mint colour, nude শেডের মধ্যে পিচ পিঙ্ক, ওয়াইন কালারটা, মাস্টার্ড কালার আছে।
কি সুন্দর কালারগুলো, দেখেন কতগুলো কালার দেখেছেন এটার মধ্যে, কি সুন্দর মাস্টার্ড কালার।
এই দেখেন অলিভ টাইপের একটা কালার আছে।
প্রাইস থাকছে ছয়শো টাকা।
এটা ফ্যান্ডি থাকবে, ফ্যান্ডি ব্র্যান্ডের
ওকে, এই যে দেখেন ফ্র্যান্ডি ব্র্যান্ডের একটা হিজাব দেখাচ্ছি, এত প্রিটি এটার লুকটা, কালারটা এত সুন্দর আর এত লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পার্টি যাও।
দেখেন জাস্ট ওয়াও, ফ্র্যান্ডি প্রিন্টের একটা পার্টি হিজাব। এটা তো চায়না তাই না?
হ্যাঁ, China.
China. কালারগুলো দেখি একেবারে ইনটেক, দেখেন এভাবেই কিন্তু আসে বাইরে থেকে। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
Ash colour, maroon colour, green, black, chocolate, পেঁয়াজ কালার,
maroon, green, black, ঠিক আছে। এটা হচ্ছে আপনার chocolate colour, পেঁয়াজ কালার, ডিপ গোল্ডেন কালার,
গোল্ড।
এই আঠায় লেগে গেছে।
গোল্ডেন,
গোল্ডেন, এটাও গোল্ডেন, হ্যাঁ cream golden.
এটা হচ্ছে cream golden,
Okay, price হচ্ছে ছয়শো দশ টাকা।
ছশো দশ টাকা, দশ টাকা হোলসেল অ্যাভেলেবেল।
ওকে, এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি, পাইকারি এবং খুচরা অ্যাভেলেবেল আছে। এক বাই চুয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণে কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, হিউজ পরিমাণে।